ছয় সাত মাস ফেসবুকে ফেসবুক এনে এমনি চেনা শোনা ছিল আগে থেকে কি ঘটনা ঘটল ঘটনা ঘটলো বলতে এবার ওর সাথে থাকবে না বলতে আছে ওর ভাত খাবে না ও আমার আমারই ভাত খাবে আর না হলে ও অন্য কাজ করতে বাধ্য হবে সুসাইড করতে বাধ্য হবে তারপরে ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো গেলাম কথাবার্তা হলো মার ফ্যামিলির সাথে কথাবার্তা বলার পর ওদের বাড়িতে কেউ রাজি নয় ও চলে এলো ওর হাজব্যান্ড পুরোনো হাজব্যান্ড দেখলো আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে বিয়ে দেওয়া করা হলো তারপরে থানায় নিয়ে যাওয়া হলো আমার আমরাই গেলাম সহিচ্ছাতে নিয়ে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো বাস এইটুকু তারপর আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম কোর্টের ডিভোর্সের জন্য ডিভোর্স ফাইল করলাম ওর সাথে হ্যাঁ ওর সাথেও ডিভোর্স ফাইল করলাম পুরোনো কিছু মামলা ছিল পুরোনো কোনো মামলা কিছু

তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি একজনের সাথে একজন থাকতে চায়নি তো আজকে তারা আমার কাছে এসছিল এই বাপি আর মেয়েটির নাম আমি বলছি না যাই হোক ওরা দুজন আমার কাছে এসছিল তারা থার্টিন তারা এডাল ছেলে মেয়ে তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে সেক্ষেত্রে আমি বা আরো আদার্স যারা তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার আজকে আমি থার্টিন বি ফাইল করেছি তারা তাদের মতো এবার থাকবে তাদের সাত বছরের যে সন্তান আছে তার কাস্টেডি বাবাই নিতে চেয়েছে বাবার কাস্টেডিতেই বাচ্চা থাকবে সেটিও বলা হয়েছে পিটিশনে মেনশন করা হয়েছে না মামলা তুলে নেওয়া হলো না মামলা তো ওদের নিজেদের মধ্যে কিছু হয়নি যেটা হয়েছিল সেটা হচ্ছে ওদের নিজেদের মধ্যে একটা আপোষ মীমাংসা করে ওরা আজকে মিউচুয়াল ডিভোর্স ফাইল করলো হ্যাঁ আইনি তারা এসছে কারণ তাদের সারা জীবনের ব্যাপার আছে নিজেদের মধ্যে থাকার ব্যাপার আছে আর তারা বোধ দেয়ার বোধ আর অ্যাডাল্ট তো অ্যাডাল্ট ছেলে মেয়েরা তাদের নিজেদের জীবনের ডিসিশন নিজেরা নিতে পারে তারা সেই ডিসিশনই আজকে নিয়েছে নমস্কার অ্যাডভোকেট রজনী ব্যানার্জি সিউ রিপোর্ট আমার স্ত্রী আজ আট মাস আগে একটা ক্যামার নামে একটা কেস করা হয়েছিল যে বাড়িতে একটা নিজের মতো আসন হয়েছিল তারপর থেকে বাবার বাড়িতে থাকতো এবার আমার সঙ্গে সংসার করতো না বাবার বাড়িতে থাকতো এবার আমি তো আসা যাওয়া করতাম ওখান থেকে এবার ওর মধ্যে একটা আমার একটা বন্ধুর সঙ্গে ভালোবাসা হয় অনেক অনেকদিনকার সম্পর্ক থেকে যায় এবার আমি বুঝতে পারিনি গো এবার আমাকে হঠাৎ বলে যে ডিভোর্স দাও ডিভোর্স দেবো কি বুঝতে পারলাম না তারপর কিছুদিন পর আমি নিজেই পরশু দিন ওদেরকে দুজনকে হাতে হাতে ধরি ধরার পর ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিই আর আজকে আমি সিউড়ি এসেছি ডিভোর্স মিউচুয়াল করার জন্য ডিভোর্স আমাকে ডিভোর্স দিয়ে আমি যেন আমার জন্য কোনো অসুবিধা না হয় তার জন্য ওদেরকে দুজনকে বিয়ে দিয়ে দিয়েছি পরশু দিন আর আমার যে কেসটা ছিল সেই কেসটা বলে যারা ডিভোর্স চলে যাবো বিয়ে করেছি আমি আট পাঁচ দু হাজার সতেরো

কিভাবে ভিিয়ে দিল আগুন পুরো সব আমি ওখান থেকে আবার বাড়ি থেকে এখান থেকে চলে এসেছি দিয়ে এখানে সাইতি আর মন দিয়ে দিয়েছি আমনা পঞ্জমী মণ্ড